আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনি আছেন tips and job news YouTube চ্যানেলে। প্রিয় বন্ধুরা আমার, আমি বিগত এক মাস চাকরি প্রস্তুতি, চাকরির আপডেট ভিডিও থেকে বিরত ছিলাম আপলোড করা থেকে। প্রিয় বন্ধুরা আমার, এর কারণটা হচ্ছে এক, যে রমজান মাস, আর দুই নম্বর কারণটা হচ্ছে আমি শারীরিকভাবে অসুস্থ ছিলাম। ভিডিও আপলোড না করতে পারার জন্য আন্তরিকভাবে আমি দুঃখিত। প্রিয় বন্ধুরা আমার, আপনারা অনেকেই জানতে চেয়েছেন বিভিন্ন চাকরি পরীক্ষার তারিখ কবে হবে কমেন্ট বক্সে, এবং এখনও কেন অ্যাডমিট কার্ড পাওয়া যাচ্ছে না। প্রিয় বন্ধুরা আমার, আমি আন্তরিকভাবে দুঃখিত এবং ক্ষমাপ্রার্থী, ক্ষমা চাচ্ছি। আমি বলে রাখি যে রমজান মাসে একটা ইবাদতের মাস, এই মাসটা স্যাক্রিফাইসের মাস, এই মাসটা হচ্ছে সাধনার মাস। এই মাসটা আমি সাধারণত ইবাদতের মাধ্যমে সর্বোচ্চ বিনিয়োগ করে থাকি ইবাদতের জন্য, আমলের জন্য। প্রিয় বন্ধুরা আমার, রমজান মাস রোজা ছিল, রমজান মাসে ইবাদত ছিল। এই সময় আমি ভিডিও আপলোড করতে পারি নাই। এই সময় আমি চেষ্টা করেছি ওই দিকে মনোযোগ দেওয়ার জন্য, কারণ 11টা মাস আমি কাজ করতে পারবো, আর এই একটা মাস ইবাদতের মাস, এই মাসটা যদি আমি হারিয়ে ফেলি তাহলে আমি আর কিন্তু এই রমজান মাস নাও হতে পারে। এই জন্য রমজান মাসের গুরুত্বটা আমি বেশি দিয়েছি। প্রিয় বন্ধুরা আমার, সাথে দুই নম্বরে যে আমি অসুস্থ ছিলাম, একটু শারীরিকভাবে আপনারা আমার চেহারা ফেস দেখে বুঝতে পারছেন যে আমি অসুস্থ ছিলাম। প্রিয় বন্ধুরা আমার, আমি আমার আর যে চ্যানেল রয়েছে, চ্যানেলে আমি কি চাকরির প্রস্তুতি আপডেট, সাথে আমি ব্লগ ও দৈনন্দিন জীবন, আমি কিন্তু রমজান মাসে চাকরি সংক্রান্ত ভিডিও আপলোড না করলেও আমি কিন্তু ব্লগ বা দৈনন্দিন জীবনের কিছু ভিডিও আপলোড করেছি। এখন থেকে কিন্তু এই ধরনের ভিডিওগুলো কিন্তু আপলোড করতে থাকবো ইনশাল্লাহ। আমি আপনাদের প্রত্যেকটা কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব এবং খুব শীঘ্রই গঠনমূলকভাবে বিভিন্ন chakrir khobor আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হব। প্রিয় বন্ধুরা আমার, আমার এই চ্যানেলটিতে আপনাকে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। আর অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আরেকটি অনুরোধ প্রিয় বন্ধুরা আমার, মানুষের জীবন ক্ষণস্থায়ী, দুনিয়াটি মানুষের ক্ষণস্থায়ী, আখেরাত হচ্ছে অনন্তকাল। প্রিয় বন্ধুরা আমার, চাকরি পরীক্ষায় যে প্রতিযোগিতার মাধ্যমে চাকরি পেতে হয়, ঠিক তেমনই আখেরাতে মহা সাফল্য অর্জন করতে হলে ঠিক প্রতিযোগিতার মতো করেই আমল ও ইমান ঠিক রেখেই কিন্তু ওই মহাসাফল্য জান্নাতে যাওয়ার সৌভাগ্য লাভ করা যায়। প্রিয় বন্ধুরা আমার, এই যে এক মাস বিরতির পর আসতে পেরেছি, আমি নিজেকে অনেক খুশি মনে করেছি। ইনশাআল্লাহ এখন থেকে নিয়মিতভাবে ভিডিও, চাকরি সংক্রান্ত ভিডিও, চাকরির খবর সংক্রান্ত ভিডিও আপলোড করতে থাকবো ইনশাআল্লাহ। পাশে থাকবেন, আপনাদের জন্য দোয়া রইল, আপনাদের কর্ম যেন হয় সুন্দর, সঠিক, ন্যায় ইনসাফের এবং আখিরাতমুখী, কল্যাণমুখী, এই প্রত্যাশায় প্রিয় বন্ধুরা আমার আজকের এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত আসসালামু আলাইকুম।